বাচ্চারা, আজ আমরা আগের সময় ফিরে যাব ইসহাক, রেবেকা এবং তাদের যমজ ছেলে এসৌ ও যাকোবের সাথে। মন দিয়ে শোনার জন্য তৈরি হও।
ইসাক আর রেবেকা বহু বছর ধরে সন্তান চাইছিলেন। অবশেষে রেবেকা যমজ সন্তানের মা হতে চলেছেন, কিন্তু তার গর্ভের ভেতর বাচ্চারা ঝগড়া করছিল। তখন রেবেকা ঈশ্বরকে জিজ্ঞেস করলেন, এটা কেন হচ্ছে? ঈশ্বর তাকে বললেন,
তোমার ভেতরে দুইটি জাতি বেড়ে উঠছে। একটি জাতি অন্য জাতির চেয়ে শক্তিশালী হবে। বড় সন্তান ছোট সন্তানের দাস হবে।
যখন বাচ্চারা জন্মাল, প্রথম সন্তানটি ছিল লালচে ও লোমশ, তার নাম রাখা হল এসাউ। দ্বিতীয় সন্তানটি বের হল এসাউয়ের গোড়ালি ধরে, তার নাম রাখা হল যাকোব। এসাউ বড় হয়ে শক্তিশালী শিকারী হল, মাঠঘাটে ঘুরে বেড়াত। যাকোব ছিল শান্ত স্বভাবের, তাঁবুর কাছে থাকতে ভালোবাসত, রান্না করত ও ঘরের কাজে সাহায্য করত। তাদের বাবা ইসাক বেশি ভালোবাসতেন এসাউকে, কিন্তু রেবেকা ভালোবাসতেন যাকোবকে। একদিন এসাউ শিকার শেষে খুব ক্ষুধার্ত হয়ে বাড়ি ফিরল। যাকোব খাবার রান্না করছিল। এসাউ মিনতি করে বলল,
আমাকে একটু খেতে দাও, আমি ক্ষুধায় মরে যাচ্ছি।
যাকোব বলল,
আগে তোমার জন্মগত বড় সন্তানের অধিকারটা আমাকে বিক্রি করো।
এসাউ ভাবল, আমি যদি ক্ষুধায় মরে যাই তবে জন্মগত অধিকার দিয়ে কি হবে? তাই সে জন্মগত বড় সন্তানের অধিকারের বিনিময়ে রুটি আর ঝোল নিল। অনেক বছর পরে ইসাক বৃদ্ধ ও প্রায় অন্ধ হয়ে গেলেন। তিনি মৃত্যুর আগে এসাউকে আশীর্বাদ করতে চাইলেন। তিনি বললেন,
শিকার করে আমার জন্য খাবার রান্না করো, তারপর আমি খাবার খেয়ে তোমাকে আশীর্বাদ করব।
কিন্তু রেবেকা কথাগুলো শুনে ফেললেন। তিনি দ্রুত যাকোবকে বললেন, এসাউয়ের মতো পোশাক পরো, দুইটি ছাগল নিয়ে এসো, আমি তোমার বাবার পছন্দের খাবার রান্না করে দিচ্ছি, সেটা তাকে খাওয়াও, তাহলেই তুমি আশীর্বাদ পাবে। যাকোব চিন্তিত হয়ে বলল,
যদি বাবা আমাকে স্পর্শ করেন, এসাউয়ের শরীর লোমশ, কিন্তু আমি মসৃণ।
রেবেকা উত্তর দিলেন, আমার কথা শোনো, অভিশাপের দায় আমি নেব। যাকোব এসাউয়ের পোশাক পরল আর ছাগলের চামড়া দিয়ে তার হাত ঘাকল। সে খাবার নিয়ে বাবার কাছে গেল। অবশেষে ইসাক যাকোবকে আশীর্বাদ করলেন। বৃষ্টি, শস্য এবং জাতিগুলো তার সামনে নত হবে, এই শক্তিশালী আশীর্বাদ দিলেন। যাকোব বেরোনোর পরপরই এসাউ ফিরে এল। যখন ইসাক বুঝতে পারলেন প্রতারণা হয়েছে, তিনি ভয়ে কেঁপে উঠলেন।
আমি ইতিমধ্যেই আশীর্বাদ করে দিয়েছি, আর সে অবশ্যই আশীর্বাদিত হবে।
এসাউ জোরে কাঁদতে কাঁদতে বলল,
বাবা, আমাকেও আশীর্বাদ করুন।
কিন্তু ইসাক বললেন,
আমি যাকোবকে তোমার উপরে কর্তৃত্ব দিয়েছি, তুমি তার সেবা করবে।
এসাউ খুব রেগে গেল। সে মনে মনে ভাবল,
বাবা মারা গেলে আমি যাকোবকে মেরে ফেলব।
রেবেকা যাকোবকে সাবধান করলেন, তাড়াতাড়ি আমার ভাই লাবণের কাছে পালিয়ে যাও, সেখানে থাকো যতদিন না এসাউয়ের রাগ কমে।
তাই যাকোব আশীর্বাদ নিয়ে ঘর ছাড়ল। বিদায় নেওয়ার আগে ইসাক আবার তাকে আশীর্বাদ করে বললেন,
এই দেশের কোনো মেয়েকে বিয়ে করো না। তোমার মামা লাবণের কাছে যাও। ঈশ্বর তোমাকে সন্তান দিক এবং আব্রাহামের প্রতিশ্রুত জমি তোমাকে দান করুক।
তারপর যাকোব তার যাত্রায় রওনা হল এবং ঈশ্বরের পরিকল্পনা যাকোবের মধ্য দিয়ে সামনের দিকে আগাতে থাকল।
আজকের বাইবেলের অভিযানে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। মনে রেখো, মানুষের ভুল হলেও ঈশ্বরের পরিকল্পনা সবসময় সফল হয়। আবার দেখা হবে পরের বার।